এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, রাজভবন বিতর্ক নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে বৈঠক করলেন মহারাজ প্রদ্যুৎ কিশোর। মহারাজ প্রদ্যুৎ স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক শেষে পুষ্পবন্ত প্যালেস বিতর্ক নিয়ে কি বলেছেন শুনতে থাকুন। থাকুন News tripura one চ্যানেলের সাথে। মহারাজ প্রদ্যুৎ কিশোরের এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, রাজভবন বিতর্ক নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা হয়েছে, তারপরেই মহারাজ প্রদ্যুতের এই এক্সক্লুসিভ বক্তব্য।
खेतोफा है, डरपोक, हाँ, कुछ नहीं है। और सच में अनिमेश का भी गलती नहीं, क्योंकि कैबिनेट में आई नहीं है बात। बात लेकिन सेंटिमेंट, अभी खुदीराम बोस का स्टैचू लगाया, हम लोग का सेंटिमेंट भी है ना। अभी कल वहां मैं, हम रतन टाटा को बहुत इज्जत करता हूँ, ठीक है। आप क्या नाम रखेगा होटल का? पुष्पवंत पैलेस रखेगा? कल विक्टोरिया मेमोरियल को हटा के, हटा सकता है अंग्रेज रानी का कलकत्ता का बीच से? अंग्रेज रानी का कुछ नहीं हटा सकता, तो तिपरासा का ट्राइबल का क्यों हटा?
क्यों हटा रहे हैं?
कुछ गलत बोल रहा था आप हमको बोलो, कुछ गलत बोल रहा। आप मेरा एक साल में देखो, मैंने तिपरासा का अगेंस्ट एक चीज नहीं बोला। और दूसरा तिपरासा लीडर को देखो, ये लोग एक दूसरा को ही अटैक करते रहते हैं।
नहीं, इसके बाद तो ऐसे ही देखा जा रहा है।
क्योंकि आप लोगों को आदत पड़ गया है एक साथ फाइट करने के लिए एक दूसरे का अगेंस्ट। लेकिन रियल आदमी जो आपको दबा रहा है, उसका फाइट करने का अगेंस्ट हिम्मत नहीं है, तो क्या बोलता है? खेतोफा, खेतोफा है, हाँ।
डरपोक।
और महाराज को सामने रखकर आप लोग अपना डिमांड रखते रहो, एक दिन महाराज हट गए ना, तब आपको मालूम पड़ेगा कि क्या होगा आपका demand. And I'm not fighting for all of you, I'm fighting for the, the, the young people. जो बच्चा है अभी मोरा सा बच्चा, उसके लिए फाइट कर रहा है। आप लोग तो गया, आप लोग कभी बदलने वाला नहीं, आपको बदल नहीं। On record.
শুনলেন তো মহারাজ প্রদ্যুৎ কি বলেছেন তার বক্তব্যে? স্পষ্ট তুলে ধরেছেন তিনি যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অমিত শাহের সাথে বৈঠক করেছেন এবং বৈঠক শেষে তিনি তার যে ক্ষোভ, আবেগ, বক্তব্য তিনি বলেছেন, অর্থাৎ যেখানে স্পষ্ট করে দিয়েছেন যে তিপ্রাসা তিপ্রাসার বিরুদ্ধে ফাইট করছে, তিপ্রাসা তিপ্রাসার বিরুদ্ধে লড়াই করছে, যেটা ইম্পর্টেন্ট সেটা নিয়ে কথা বলছে না। পুষ্পবন্ত প্যালেস বিতর্ক নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছেন, তিনি আলোচনা করেছেন এবং তিনি তুলে ধরেছেন এই যে পুষ্পবন্ত প্যালেস, সেটার যদি পরিবর্তন করে ফাইভ স্টার করা হয়, তাহলে ইংরেজদের দেওয়া ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতায় সেটা কেন চেঞ্জ হচ্ছে না, সে নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। সেটি একেবারেই যৌক্তিক কিংবা অযৌক্তিক সেটা রাজ্যের জনগণ, রাজ্য সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা ভালো বুঝবেন। কিন্তু যেহেতু এই মুহূর্তের রাজভবন বিতর্ক অত্যন্ত সেন্সিটিভ ইস্যু হয়ে দাঁড়িয়েছে, একে অন্যের দিকে কাদা ছোড়াছুড়ি করছে, মহারাজ প্রদ্যুৎ কিশোর শেষ পর্যন্ত স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন অমিত শাহের সাথে, এবং এই পুষ্পবন্ত প্যালেস নিয়ে বিতর্ক থামলো না, আরও একটু বাড়লো বরঞ্চ। কারণ এই বিতর্ক আমরা ভেবেছিলাম যেহেতু মহারাজ প্রদ্যুৎ কিশোর রাজ্যে ফিরেই একটা গুরুত্বপূর্ণ বার্তা দেবেন। কিন্তু তিনি তিপ্রাসা অ্যাকর্ড নিয়েও কথা বলেছেন। পরবর্তী ভিডিওতে আমরা সেই বক্তব্য শোনাবো যে সেকেন্ড রাউন্ড মিটিংয়ে কি হয়েছে তিপ্রাসার সাথে, তিপ্রাসার অধিকার নিয়ে কি হয়েছে, তিপ্রাসা অধিকার কখন পাচ্ছে, তিপ্রাসার অধিকার আদৌ পাবে কি না, এই সেকেন্ড রাউন্ড মিটিংয়ে কতটা কমপ্লিটলি হলো তিপ্রাসার, আমরা সমস্ত কিছু জানিয়ে দেবো আপনাদের পরবর্তী ভিডিওতে। তবে রাজভবন বিতর্ক যে আরও বাড়ছে, রাজভবন বিতর্ক যে থেমে থাকলো না, সে নিয়ে এবার সরাসরি সেন্ট্রাল গভর্নমেন্টের হস্তক্ষেপ করতে হবে মনে হচ্ছে। এই রাজভবন বিতর্ক সরকার এবং অর্থাৎ সরকারের দুই শরিক আইপিএফটি এবং তিপ্রা মথা, একদিকে গ্রেটার ত্রিপুরাল্যান্ড, অন্যদিকে ত্রিপুরাল্যান্ড। এবার রাজভবন বিতর্কে দুটো দলই এক জায়গায়, তিপ্রা মথা এবং আইপিএফটি, বিজেপির বিরুদ্ধে সরব। কি হবে আগামী দিনে সেটা দেখার অপেক্ষায় রয়েছে রাজ্যবাসী। তবে স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠক শেষে মহারাজ প্রদ্যুতের এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক ইঞ্চিও তিনি ছাড়বেন না বলছেন, কারণ এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ মহারাজ প্রদ্যুৎ। যা যা করা দরকার তা তাই করবেন। অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠক শেষে মহারাজ প্রদ্যুৎ স্পষ্ট, তিনি বলেননি যে কি হয়েছে, রাজভবন বিতর্ক আর কতদূর গড়াবে, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং শেষে মহারাজ প্রদ্যুৎ যে হতাশার কথা ব্যক্ত করলেন, তিপ্রাসা তিপ্রাসার বিরুদ্ধে ফাইট করছে, তিপ্রাসা তিপ্রাসার বিরুদ্ধে কথা বলছে, যেটা মেইন ইস্যু সেটা নিয়ে কথা বলছে না, এটাই মহারাজ প্রদ্যুতের হতাশার এবং লজ্জার বলে তিনি উল্লেখ করেছেন। তবে রাজভবন বিতর্ক নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আশার বাণীও দিয়েছেন মহারাজ প্রদ্যুৎকে, সেটাও তিনি জানাতে ভুল করেননি। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে তিপ্রাসা অ্যাকর্ড, তিপ্রাসা মিটিং কি হয়েছে আমরা প্রত্যেকটা বিষয় আপনাদের জানিয়ে দেবো।